মানুষ যখন 3 লাখ 4 লাখ টাকা দিয়ে একটা 55 ইঞ্চি টিভি কিনে, 2 বছরের মাথায় যখন একটা প্যানেল নষ্ট হয়ে যায়, তখন তার সে মাথায় হাত আর কারো হয় না।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
ব্র্যান্ডের পারফরমেন্স তো বাংলাদেশে ভ্যানের মতো।
হুম, হুম।
ভ্যানের মতো বললাম কেন জানেন?
হ্যাঁ।
ব্র্যান্ডগুলোর প্যানেল 2 বছরও টিকে না, তারপরে মাদারবোর্ড নষ্ট হয় আর টিকেন বোর্ড নষ্ট হয়, হাজারটা সমস্যা ভাই।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আবার কিছু ব্র্যান্ডকে আমরা বাদ দিয়েছি পারফরমেন্সের কারণে।
আচ্ছা।
এখন ধরেন নামে ব্র্যান্ড আপনি, হ্যাঁ ওয়ার্ল্ডের র্যাঙ্কিংও ভালো, কিন্তু বাংলাদেশে আপনি সুপার ফ্লপ, আপনার অবস্থান ব্র্যান্ডে থেকে নেমে চলে আসছে ভ্যানের মধ্যে।
হুম। হ্যাঁ। এদিকে যাই ওদিকে খালি Brand Bazaar, Brand Bazaar, Brand Bazaar. Brand বাজারে আসলেই নাকি কম দামে টিভি।
আচ্ছা,
আবার আজকে নিয়ে আসছেন আরেক ব্র্যান্ড হায়ার। আসলেও কি কম দাম?
অবশ্যই আমি এইটুকু মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমাদের কাছ থেকে যারা টিভি কিনবেন অ্যাটলিস্ট অন্য জায়গার থেকে একটু হলেও কম পাবেন।
আচ্ছা।
তার পাশাপাশি কি পাবেন জানেন? একটা অথেন্টিক প্রোডাক্ট এবং সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি নিশ্চয়তা।
হুম, হুম। আচ্ছা।
অনেক শপে থেকে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, কিন্তু নষ্ট হইলে আপনি হটলাইন নাম্বারে ফোন দিছেন, কোনো কারণে আপনি কোম্পানির সাথে আপনার কোনো একটা সম্পর্ক মানে ই হচ্ছে না, মানে আপনার যে এক্সপেক্টেড যে সার্ভিসটা সেটা আপনি পাচ্ছেন না, কারণ ওই সেলার অথরাইজ ছিল না।
হ্যাঁ। আচ্ছা। হুম। বন্ডিং হচ্ছে না। হুম, হুম। আচ্ছা।
এই জন্য অথরাইজ শোরুম এবং তার থেকে অথরাইজ পণ্যগুলো যখন কিনবেন সার্ভিসটা 100-এ 100 পাবেন।
হুম, হুম। বাহ!
এবার আসেন 32 ইঞ্চি টিভি থেকে শুরু করি। হাই, দাম তো কম দেই, Brand Bazaar মানেই কমপ্লেন, কেন আমরা কম দামে দিচ্ছি।
দাম কিন্তু কম হইতে হবে। আচ্ছা। আচ্ছা।
আসেন আপনি হায়ারের 32 ইঞ্চি গুগল টিভি, 32 ইঞ্চি রেঞ্জের এই K85 সিরিজের এই টিভিটি খুবই জনপ্রিয় এবং খুব কোয়ালিটি প্রোডাক্ট, এবং এর সাথে 4 বছর গ্যারান্টি থাকে প্যানেলের, 2 বছর পার্টস, 2 বছরের হোম সার্ভিস, 6 মান্থ আপনার প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
এই টেলিভিশনটা গুগল টিভি, তারপরও এর দাম থাকবে অনেক কম। ফিচার্স নিয়ে কথা বলবো না আমি, কারণ এগুলো সবার মুখস্থ।
হ্যাঁ।
32 ইঞ্চি এই টিভিটার দাম নিচ্ছি আজকে 19,800 টাকায়।
১৯,৮০০ টাকা?
হ্যাঁ,
কি বলেন? এটা আসলে সত্যি?
আমি একটা কথা আপনাদের বলি, অনেকে আছে 10-12 হাজার টাকা দিয়ে টিভি কিনেন, চাইনিজ নাম না জানা ব্র্যান্ড, ওর মধ্যে বিভিন্ন সনি মনি আবি জাবি লেখা বেছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
দয়া করে এই টিভি গুলা কিনবেন না। কি হয় প্রবলেমটা আমি বলে দিই, কিছুদিন পরে ইন্টারনেট থাকে না, কারণ হচ্ছে ওই টেলিভিশন গুলা গুগল থেকে সার্টিফাইড না, যার ফলে 2 দিন পরে আপনার ওএসটা নষ্ট হয়ে যায়।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। রাইট।
তো আপনারা ভুলেও এই টিভি গুলা কিনবেন না। ওই টিভির প্যানেলগুলা খুবই নিম্নমানের, 2 দিন পরে নষ্ট হয়ে যাবে।
হুম।
এই প্যানেলটা 4 বছর গ্যারান্টি দেওয়া আছে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবার আসি এটারই আপনার আরেকটা মডেল, আপনার 32 ইঞ্চি QLED S80 series.
হুম। এটা মনে হয় বাংলাদেশে প্রথম।
এটা বাংলাদেশে প্রথম 32 ইঞ্চি টিভির মধ্যে QLED TV এবং কোয়ান্টাম ডট প্যানেলে তৈরি করা গুগল টিভি হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই টিভিটার দাম নেব আমরা বাজারে সবচেয়ে কম দামে মাত্র 21,800 টাকায়।
হুম। দেখেন অনেক কম কিন্তু ভাই, অনেক কম।
আমি বাজারে যে কাউকে দামের সাথে চেক করবেন, কম না হলে আমাকে বলবেন যে ভাই আপনি মিথ্যা কথা বলছেন।
আচ্ছা।
এবার আসি হলো এই কিউএলইডির আরেকটা বা টিভি আছে 43 ইঞ্চি আপনার, হ্যাঁ কিউএলইডি ভার্সনে।
এটা হচ্ছে 43 ইঞ্চি নাকি? এই যে 43 ইঞ্চি, হ্যাঁ এই যে 43। হ্যাঁ
এই টিভিটা 43 ইঞ্চি, যে টিভিগুলো কিউএলইডি হয় বাজারে তার মধ্যে সবচেয়ে কম দাম।
আচ্ছা,
এই টিভিটার দাম রাখবো 35,800 টাকায়।
35,800।
আর যারা এই টেলিভিশনটারই K85 সিরিজের যারা 43 নেবেন, তাদের এই টেলিভিশনটা হবে আপনার ফুল এইচডি।
হ্যাঁ হ্যাঁ
আপনার 43 ইঞ্চি ফুল এইচডি এই টিভিটা আছে আমাদের কাছে, দাম নেব মাত্র 28,800 টাকায়।
হ্যাঁ, কি বলেন, এটা তো চায়নার দামই হয়ে গেল।
হ্যাঁ, এবং 43 ইঞ্চি ফুল এইচডি গুগল টিভি 28,800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এই টিভিটাও 4 বছর প্যানেল, 2 বছর পার্টস এবং 2 বছরের সার্ভিস পাবেন।
আচ্ছা,
একটা টিভি দেখাবো, বিশেষ টিভি, সেটা হচ্ছে হায়ারের P7 43 ইঞ্চি।
হ্যাঁ, এই সেটা তো প্রিমিয়াম একটা টিভি, প্রিমিয়াম একটা টিভি।
হ্যাঁ, এবং এই টেলিভিশনটা সকলেই জানেন ফিচার্স, আমি নতুন করে আর কিছু বলবো না।
হুম
হায়ারের 43 P7 নিতে পারবেন সুপার ডিসকাউন্ট অফারে মাত্র 36,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
তো হায়ারের এই চমৎকার এই 43 ইঞ্চি 4K SQ LED TV, 43 inch 4K UHD টিভিটার দাম নেব আমরা সবচেয়ে কম দামে 35,800 টাকায়।
হুম হুম, শুধু 35,800।
হ্যাঁ, একদম চিপেস্ট প্রাইস।
এই দেখেন।
দেখেন টিভিটা আপনাদের পছন্দ হবে, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের এই প্রাইজের মধ্যে কোথাও পাবেন না। 35,800 টাকায় হায়ারের P7 43 ইঞ্চি, 4 বছর প্যানেল গ্যারান্টি সহকারে।
হুম হুম
এবার যারা আরো একটু বড় টিভি যাদের পছন্দ, ধরেন অনেকে আছে না যে আমার একটু বড় টিভি লাগবে, আবার কিউএলইডি লাগবে, তাদের জন্য একটা স্পেশাল টিভি দেব শাওমি ব্র্যান্ডের, বুঝছেন ভাই?
হ্যাঁ, একটু বড় টিভি লাগে। হ্যাঁ বা এটা তো সুপার ব্র্যান্ড।
সুপার ব্র্যান্ড মানে এটার কোয়ালিটি আপনার বাজারে 55 ইঞ্চি রেঞ্জের কারো এই কিউএলইডি টিভি এনি ব্র্যান্ড আপনি কিনেন, গুনতে হবে 1,10,000 থেকে আপনার 1.5 লাখের মধ্যে মিনিমাম রেঞ্জে।
হ্যাঁ হুম আচ্ছা হুম
আর যদি হাই কোয়ালিটি রেঞ্জে যান, স্যামসাং এর ওএলইডি বা কিউএলইডি তে যদি কিনতে যান, গুনতে হবে 3 লক্ষ টাকা 55 ইঞ্চি টিভি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
কিন্তু সেই টিভি আজকে আপনার ওয়ার্ল্ডের একটা অন্যতম সেরা ব্র্যান্ড শাওমি কিউএলইডি গুগল টিভি 2025 সালের মডেল এবং 100% 10 বিট কালার দিয়ে তৈরি করা এইরকম একটা টেলিভিশন ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
আর এটার 65টা হলো এইটা ভাই, দেখেন আপনি কালার দেখেন আপনার, এবং দেখেন এই যে নিচে একটা চমৎকার সিলভার বিট আছে, এইখানে এ প্রো উল্লেখ করা আছে, এগুলো দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, না আসলেও কিন্তু কালারটা কিন্তু অন্য রকমের না, এ প্রো লেখা আছে।
হ্যাঁ, কিউএলইডি দেখেন, হ্যাঁ শাওমি চমৎকার ফুল মেটাল বডি একটা টিভি।
হ্যাঁ এই দেখেন শাওমি।
এই টেলিভিশনটার 55 ইঞ্চি যদি নেন আমরা একদম পানির দামে দেব মাত্র 64,500 টাকা।
হুম শুধু 64,500।
এবং যারা এই 65 কিউএলইডি নেবেন, ওই যে বিশ্বকাপের জন্য ভাই টিভি কিনতে চায় অনেকে আগেই, যে ভাই বিশ্বকাপের দামটা বেড়ে যায়, সামনে যেহেতু ফিফা ওয়ার্ল্ড কাপ আছে, তো সেখানে আপনার টিভিটা তো বড় না হলে হবে না।
হুম আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
আবার 10 বিট কালার ছাড়া তো মেসি নেইমারের গোলটাও আপনি উপভোগ করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই টেলিভিশনটা 65 ইঞ্চি যারা কিউএলইডি নেবেন তাদের জন্য একটা সুপার ডিসকাউন্ট অফার থাকবে আজকে মাত্র 85,500 টাকায়।
আচ্ছা, শুধু 85,500।
85,500 টাকায় 65 ইঞ্চি Xiaomi QLED TV, তাও আবার 3 বছর প্যানেল, 3 বছর পার্টস, 5 বছরের হোম সার্ভিস, 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
আপনি বলেন ভাই, সাথে ফ্রি ওয়াল মাউন্ট কিট, তো এত সুবিধা থাকা সত্ত্বেও কেউ কি এই টিভি বাদ দিয়ে অন্য টিভি কিনবে?
তো আমি আপনাদেরকে বলবো যারা 55 ইঞ্চি টিভি কিনবেন, এক তো ব্র্যান্ড বাজারে আসলে আপনারা কম দামে পাবেনই, হ্যাঁ, আর পাশাপাশি আপনারা একটু যাচাই করার সুযোগ পাবেন এইখানে আসলে, হ্যাঁ, যাচাই করার সুযোগ পাবেন।
হ্যাঁ, ডেফিনেটলি। এবং দেখেন 55 টিভিটাও টিভির সাইজটাও কিন্তু চমৎকার।
হ্যাঁ, দেখতে কিন্তু একেবারে ছোট না।
এবং যারা 4K টিভির দামে কিন্তু আমরা দিচ্ছি ভাই, আপনি যদি 4K TV কিনেন এরকম দামই পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর যদি ব্র্যান্ডের দিকে যান, যে সমস্ত ব্র্যান্ড বলে আর কি, যেগুলা ব্র্যান্ডের পারফরমেন্স তো বাংলাদেশে ভ্যানের মতো।
হুম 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 হ্যাঁ।
ভ্যানের মতো বললাম কেন জানেন? ব্র্যান্ডগুলোর প্যানেল 2 বছরও টিকে না, তারপরে মাদারবোর্ড নষ্ট হয় আর টিকেন বোর্ড নষ্ট হয়, হাজারটা সমস্যা ভাই।
হুম হুম
সেক্ষেত্রে যদি ব্র্যান্ড বাজারে আসেন, অরিজিনাল পারফরমেন্স যে ব্র্যান্ডটা দিচ্ছে, অরিজিনালি যে ব্র্যান্ডটা আপনি 8-10 বছর চালাইতে পারবেন, সেরকম একটা ব্র্যান্ড হচ্ছে Xiaomi।
হুম হ্যাঁ হ্যাঁ, Right
এবং যা আমরা দীর্ঘ প্রায় 8-9 বছর ধরে বিক্রি করতেছি, আমি বলতে পারি এটা কোয়ালিটি প্রোডাক্ট।
রাইট,
এবং এর পিকচার দেখলে মনে হবে যে জীবন্তের চেয়েও জীবন্ত।
জীবন্ত, হ্যাঁ জীবন্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আরো ক্লিয়ার।
এর উপরে কিন্তু একটা স্ক্রিন প্রোটেক্টর দেওয়া আছে, যখন এটা আমি খুলে ফেলবো না ভাই, তখন দেখবেন যে আরো ক্রিস্টাল ক্লিয়ার। এবং আপনি একদম কাছে এনে দেখেন না কোনো ডট পাবেন কিনা।
হুম, না না, ডট নাই, এটাই হচ্ছে মেইন, এই যে কোনো ডট নাই।
এইটার কারণ কি জানেন? কিউএলইডি প্যানেল মানে হচ্ছে যে প্যানেলটিতে 1 লক্ষর উপরে কালার দিয়ে তৈরি করা, সেরকম একটি প্যানেল দিয়ে তৈরি করা হচ্ছে Xiaomi-র এই কিউএলইডি টিভি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সাথে 10 বিট কালার দেওয়াতে আপনার চমৎকার পারফরমেন্স করবে।
বাহ।
এবং যারা ভিডিও এডিটর যারা আছেন, আমাদের কাছে অনেকগুলা টিভি চ্যানেল এগুলা পারচেজ করেছে, আমি বলবো তারা সবাই চমৎকার রিভিউ দিয়েছে, যে বলছে না এটা 100% আপনার 10 বিট কালার আছে।
হুম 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 হুম
আরো দু একটা টিভি তারা নিচে লোক বলছে না এটা 100% নাই, ব্র্যান্ডের নাম আমি বলবো না, বা তারাও বলছে আপনার কিউএলইডি, বা সেই কিউএলইডি গুলা কিন্তু আপনার প্রো ভার্সন না, বুঝছেন না, কাছাকাছি।
হুম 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 হুম, কাছাকাছি, রাইট।
আচ্ছা, এই টেলিভিশনটা ছাড়াও অনেকে আছে আমার 65 ইঞ্চি লাগবে, বিশ্বকাপে খেলা দেখবো ভাই, কিন্তু বা আমি মুভি দেখতে খুব পছন্দ করি, আমাকে better sound technology, better television লাগবে, কিন্তু বাজেট কম, তাহলে তাদের জন্য এই 4K টিভিটা ভাই, 4K 65 ইঞ্চি গুগল টিভি, এই টিভিটা নিতে পারবেন একদম পানির দামে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাজেট কম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 65 ইঞ্চি। হুম হুম, হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা ওই যে বিশ্বকাপের জন্য আমি কমাই দিচ্ছি 76,500 টাকায়।
হ্যাঁ, 76,500।
এবং যারা এই 65 ইঞ্চি এই যে কিউএলইডি যেটা, এটারই যারা 75 নেবেন, এই স্টক খুবই কম, আমি আগে আবারও বলি একবার, স্টক খুবই কম ভাই, যদি তাড়াতাড়ি আসেন তাহলে পাবেন।
হুম হুম, হ্যাঁ। আচ্ছা।
আপনার এই অফারটা আমরা দিব 10 দিনের জন্য, 10 দিনের মধ্যে আসলে পাবেন।
হুম হুম।
তবে বেশিরভাগ সময় আমরা যে অফারের টাইম সীমা দেই তার আগেই প্রোডাক্ট শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো চেষ্টা করবেন 2-1 দিনের মধ্যে, ভিডিও পাবলিশের 2-1 দিনের মধ্যে আসার জন্য।
আচ্ছা।
এই টেলিভিশনটার 75 ইঞ্চি দাম নেব আমরা 1,38,500 টাকায়।
1,38,500।
তো 1,38,000 টাকায় Xiaomi 75 ইঞ্চি QLED, এবং আমি সাথে ফ্রি ওয়াল মাউন্ট কিট, 3 বছর প্যানেল, 3 বছর পার্টস, 5 বছরের হোম সার্ভিস, 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
এই অফারের সাথে কিন্তু আপনারা কিনতে পারবেন।
হুম হুম
আর আমি একটা রিকোয়েস্ট করি যে ভিডিও বড় হয়ে যাচ্ছে, যে আপনাদের শপে আসার অনুরোধ রইল, শপে আসার অ্যাড্রেসটা একটু বলে দিই।
হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খুবই সহজ লোকেশন, ধানমন্ডি সিটি কলেজ সকলেই চেনেন, ঠিক তার উত্তর পাশে মেইন রোডের উপরে যে মার্কেটটা, Refatullah happy arcade shopping mall, house number 3, road number 3, এর দ্বিতীয় তলায় Brand Bazaar, শপ নাম্বার 29-30।
হুম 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 হুম
এখানে আসলে আপনি দেখে শুনে কিনতে পারবেন।
হুম
বাসায় বসে যারা অর্ডার করতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, ভিডিও কল দেবেন একটা হোয়াটসঅ্যাপে, তাহলেই আপনার দেখে শুনে বুঝে পছন্দের টিভিটা কিনতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আর যারা ওয়েবসাইটে কিনতে অভ্যস্ত তারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন www.brandbazaarbd.com।
হুম
এই ওয়েবসাইটে বাই নাও অপশনে ক্লিক করে অর্ডারটা আমাদের কাছে পৌঁছে দিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা। তো দেখেন, যারা আসলে Xiaomi TV কিনবেন, এখন আপনার কাছে তো ডাউট লাগতেই পারে যে Xiaomi ভালো হবে, তাহলে আপনি এখানে আসেন, এই যে এখানে Hisense আছে।
জি রাইট, হাইসেন্স আছে, হাইসেন্সের 65 কিন্তু অনেক আছে, 75 অনেক আছে, 85ও আছে, আপনারা দেখে কিনতে পারবেন।
এখন আবার বল, হ্যাঁ অনেক আছে, হ্যাঁ হ্যাঁ দেখে কিনতে পারেন। আবার মনে করেন যে এবার হাইসেন্স কিনবো, আর কোনো ব্র্যান্ড নাই, তাহলে এখানে আবার হায়ার আছে, তাহলে এইখানে আসলে আপনি পাবেন নাকি?
আসলে Brand Bazaar মানেই হচ্ছে ব্র্যান্ডের একটা ওয়েল কানেকশন, এবং ওয়েল আপনার কালেকশনটা কেন হয়, কারণ হচ্ছে কি আমরা চেষ্টা করি একটু রিজনেবল প্রাইস দেওয়ার জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আবার কিছু ব্র্যান্ডকে আমরা বাদ দিয়েছি পারফরমেন্সের কারণে।
আচ্ছা।
এখন ধরেন নামে ব্র্যান্ড আপনি, হ্যাঁ ওয়ার্ল্ডের র্যাঙ্কিংও ভালো, কিন্তু বাংলাদেশে আপনি সুপার ফ্লপ, আপনার অবস্থান ব্র্যান্ডে থেকে নেমে চলে আসছে ভ্যানের মধ্যে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই ব্র্যান্ড একটা টেলিভিশনে একটা মানুষ যখন 3 লাখ 4 লাখ টাকা দিয়ে একটা 55 ইঞ্চি টিভি কিনে, 2 বছরের মাথায় যখন একটা প্যানেল নষ্ট হয়ে যায়, তখন তার সে মাথায় হাত আর কারো হয় না।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। রাইট।
তো আমি তাদেরকে বলবো যে ভাই একটা Xiaomi TV কিনেন QLED, আপনি যদি অ্যাটলিস্ট 3টা বছর ভালো চালাইতে পারবেন, এই নিশ্চয়তা তো কোম্পানি দিছে।
হুম হুম।
বাট আমি ব্যক্তিগতভাবে একটা রিভিউ বলে দিলাম, এই টেলিভিশন আপনি 8-9 বছর ওয়েল রান করবে, নিশ্চিন্তে থাকেন।